আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, কেমন লাগে কমেন্ট করে আমাকে জানাইলে আমি ভালো মানে একটা আশ্বাস পাই যে আমার গাইসরা আমাকে দেখতেছে, আমার বন্ধুরা আমাকে দেখতেছে। জানি না আমি নতুন শুরু করছি কেমন হবে, তারপরেও আপনারা একটু উৎসাহ দিন, আমার সামনে আগানোর জন্য সাহায্য করেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাটা হলো যে আমরা দৈনন্দিন জীবনে অনেক রকমের ভালো মন্দ দিক আছে, যেগুলো অনেক অনেক সময় কষ্ট পায়, অনেক সময় পায়। তবে আপনারা সবাই আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে ভরসা করবেন। আল্লাহকে ভরসা করে হতাশ হবেন না। হতাশ হইলে দেখা যাবে যে আপনাদের নিজের শরীর মন এটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য কখনোই হতাশ হবেন না, সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, যেন আল্লাহ সব সময় সর্ব অবস্থায় মঙ্গল রাখে। এটা মনের প্রশান্তি। আপনি যদি মনের মধ্যে মনে করেন যে না, এটা আমার প্রশান্তি হচ্ছে, আমি এরকম, কিন্তু আমার জীবনেও অনেক ভালো মন্দ দিক আছে। আমিও সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করি। যেমন বিপদ আজ আমার আসে না তা না, আমারও অনেক বড় বড় বিপদের সম্মুখীন হই, বড় বড় সমস্যার সম্মুখীন হই, তারপরেও আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। আমি একটা জিনিস সবসময় করি, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আল্লাহর রহমতে যতটুকু পারি চেষ্টা করি ইবাদত বন্দেগী করার জন্য। তারপরেও আমি অনেকদিন ধরে একটা ইবাদত নামাজ, নফল নামাজ পড়ি সবসময়, ইশারার পর 2 রাকাত ইস্তেখারার নামাজ পড়ি। ইস্তেখারার নামাজটা সব কিছুর উপরেই তাওয়াক্কুল করেই পড়তে হয় যে আল্লাহ যেন আমার এই জিনিস, এই সব, এই দিকগুলো আল্লাহ যেন আমার সবসময় ভালো রাখে, যা করি আমি। তো সেইটার দোয়াটা অনেক সুন্দর। আমি মানে আরবিতে বললে আপনারা হয়তো বুঝবেন না, তো আমি বাংলায় বললে আপনারা বুঝবেন। দোয়াটা হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার জ্ঞানের মাধ্যমে তোমার নিকট কল্যাণ কামনা করছি, তোমার কুদরতের মাধ্যমে তোমার নিকট শক্তি কামনা করছি এবং তোমার মহান অনুগ্রহের প্রার্থনা করছি, কেননা তুমি শক্তিশালী, আমি শক্তিহীন, আর তুমি জানো আমি জানি না, এবং তুমি অদৃশ্য বিষয়ে সম্বন্ধে পূর্ণ জ্ঞানী। হে আল্লাহ, নিশ্চয় এটি তুমি যদি মনে করো আমার দিক, আমার জীবিকা এবং আমার কাজের পরিণতির দিক দিয়ে দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণময় হবে, তবে তা আমার জন্য নির্ধারিত করো এবং তাকে আমার জন্য সহজলভ্য করে দাও। তারপর তাতে আমার জন্য বরকত দান করো। পক্ষান্তরে তুমি যদি জ্ঞান নিশ্চয় তুমি যদি পক্ষান্তরে তুমি যদি জানো নিশ্চয় এটি আমার দিন, আমার জীবিকা, আমার কাজের পরিণতির দিক দিয়ে দুনিয়া ও আখিরাতের জন্য ক্ষতিকর হয়, তাহলে তুমি তা আমার থেকে দূরে সরিয়ে রাখো এবং এখানেই কল্যাণ আছে, যেখানেই কল্যাণ আছে আমার জন্য সেই কল্যাণ নির্ধারণ করে দাও, তৎপর তাতে আমাকে সন্তুষ্ট রাখো। তো তৎপর আল্লাহ তাতে আমাকে সন্তুষ্ট রাখো। যে বিষয়গুলোতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে আল্লাহ সন্তুষ্ট রাখবে। আমরা কিন্তু জানি এবং বুঝি যে আল্লাহ একমাত্র আখিরাত, পরকাল, এগুলা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে। দুনিয়ার মানে বাহ্যিক যা কিছু আছে সব কিছুই কিন্তু সাময়িক সময়ের জন্য। আপনি বাঁচবেন কয়দিন, আপনার বাঁচার কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো আমি বাঁচবো কয়দিন, আমার কিন্তু বাঁচার কোনো গ্যারান্টি নাই। কিন্তু তারপরেও ভরসা করা লাগবে একমাত্র আল্লাহর। আর বিবেক বুদ্ধি দিয়ে সবসময় কাজ করতে হবে। ব্যাককেলের মতন কাজ করলে তো করে আল্লাহকে দোষ দিলে তো হবে না, দোষারোপ করলে হবে না। এক জায়গায় যাবেন, সেই জায়গায় মানে আপনি পানির মধ্যে দিয়ে যাচ্ছেন যে, তো আপনি জানেন যে ও জায়গায় এই পানির মধ্যে দিয়ে গেলে হয়তো বিপদ হবে। কতক জায়গায় কোমর পানি, হাঁটু পানি এবং কি গলা পানি, ডুব পানিও আছে, ডুবে যেতে পারেন, আপনি জানেন। আপনি যদি সেই রাস্তাটা ধরেন তাহলে তো আপনি ডুববেনই। আপনি জানতেছেন, বুঝতেছেন, তারপরে আপনি ডুবে যাবেন, আপনি জানতেছেন। কিন্তু যদি আপনি সেইটা বিবেক বিবেচনা করে যদি আপনি ভালো রাস্তায় যান তাহলে আপনি ডুববেন না। ওই রাস্তায় একটু কষ্ট হলেও সহজ আছে।
তারপরেও আপনি সেই রাস্তায় যদি না যান, তাহলে ওই রাস্তায় যে পানির মধ্যে দিয়ে যায়, এই রাস্তায় এরকম আছে, তাহলে তো আপনি ডুবে যাওয়া মানে আপনি সাঁতার না জানলে সেখান থেকে কিন্তু উঠতে পারবেন না। বা এমনও আছে যে তার কোনো পার নাই, পার না থাকলে আপনি সেখান থেকে উঠতে পারবেন না। তো সবাই আমরা আল্লাহকে ভরসা করি, আল্লাহর উপরে ভরসা রাখি। না, আপনাদের সাথে এই কথাটা বললাম। আমি মাঝে সাঝে আমি খুব বিপদের মধ্যেই থাকি অনেক সময়, আর মনের মধ্যে একটা হতাশতা আছে। অনেক অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব এই হতাশার কথা। মানুষের জীবনে দুঃখের শেষ নাই, কষ্টেরও শেষ নাই। দুঃখ কষ্ট নিয়েই মানুষ। তারপরেও আল্লাহর উপরে তাওয়াক্কুল করলে, আল্লাহকে ভরসা করলে আপনি জিতবেন, জিতবেন, জয়ী হবেন। আর সবসময় আখিরাতের চিন্তা করবেন, পরকালের চিন্তা করবেন, ভয় করবেন, দেখবেন এক সময় না এক সময় আপনি এগুলা পারি হয়ে চলেই যাবেন। তো সব মিলিয়ে যখন আল্লাহ আছে, আমরা বিপদে পড়বই, বিপদ তো দিয়েছে আল্লাহ, আবার উদ্ধারের পথও আল্লাহ দিয়েছে। তো সেই সব মিলে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি সবসময়, যে সবাই মিলেই ভালো থাকি। আসসালামু আলাইকুম।